দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে অনেকগুলো মানুষ, তারা একই সাথে কাজ করছে এই দেলোয়ার ভাইয়ের সাথে প্রাকৃতিক কৃষি ফার্ম অর্থাৎ অর্গানিক খাদ্য উৎপাদনের কাজ করছে। চলুন আমরা তার খামারটি এখন ঘুরে ঘুরে দেখি।
আমরা আসতে পারছি? ঘরের উপরটা দেখেন যে এই মানে প্রাকৃতিক শক্তিটা আপনি কিভাবে ব্যবহার করতেছেন সেটা কিন্তু অনেক বেশি প্রাকৃতিক কৃষি বা প্রাকৃতিক জীবনযাপনে নির্ভরশীল। তো আমরা আমাদের এই খামারটা ন্যাশনাল গ্রিডের সাথে, বিদ্যুতের গ্রিডের সাথে যুক্ত না, এটা কিন্তু আমরা খুব ইচ্ছাকৃতভাবে করা। ওর পাশে কিন্তু বিদ্যুতের লাইন আছে, ওই পিছনে ঘরের পিছনে দেখবেন যে বিদ্যুতের লাইন গেছে ওই মাঠের মধ্যে বাড়িতে। তো আমাদের পুরোটাই হচ্ছে সোলারে, এইটা ওইটার উপরও সোলার আছে, এখানে এখানে আবার দুইটা করা হয়েছে, যদি কখনো কোনোটাই ব্যাঘাত ঘটে তাহলে আলাদা আলাদাভাবে এটা সাপোর্ট তৈরি হয়। প্রায় বিরাশি প্রকারের গাছ আছে যেগুলো থেকে ফল বা গাছের পাতা খাওয়া যায়। উঠান তো খুব ছোট, আমাদের জায়গা কিন্তু খুব ছোট। আপনি দেখছেন যে একদম চাপা লম্বা হয়ে ছোট একটা জায়গার মধ্যে এই যে এই কাঁঠাল গাছ, এটা কিন্তু বীজ থেকে হওয়া তিন বছরের মাথায় কাঁঠাল ধরছিল এবার। অতএব এই যে যে ক্যাম্পেইন যে আমার এইটা হচ্ছে ই করতে হবে, এই কলমের হতে হবে, কাটিং এর হতে হবে, না হলে এটা ধরবে না, ওইটা হবে না, এগুলো একদমই ঠিক না। যতটা ই করা যায় তো চলেন যাই। এই ঘরটাতে আমরা থাকি, মানে আমার ওই যে আমাদের পরিবার, আমরা চারজন এখানে থাকি। ওই দিক ওই দিকটা এটা আবার ডুপ্লেক্স, মানে ভিতরে আবার <laughs> ভিতরে দোতলা করা আছে, ওই পাশে আবার চাঁদের আলো দেখার জন্য বারান্দা বারান্দা দেয়া আছে। এই হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের জন্য ভেষজ বাগান, মানে এটি একটু অন্ধকার দেখা যাচ্ছে, এটা প্রচুর জঙ্গল হয়, আবার কেটে ফেলে ডেসপারেট আবার এগুলো হয়। মানে আমাদের জন্য অসুস্থ হইলে আমাদের জন্য যা যা লাগবে সেই সব ঔষধি গাছ এখানে আছে। এর মধ্যে আসেন যে আসতে পারছি সবাই। এইটা হচ্ছে যে আমাদের আনটাচ ফরেস্ট, মানে ঝোপ। আমরা যে বছরে এই জমিটা কিনছি তখন থেকে এখন পর্যন্ত এটা হচ্ছে আনটাচ। যা কিছু এখানে হয়, মানে মানুষ এখানে প্রবেশ করে না, কোনো কিছু কাটেও না, এখান থেকে কোনো কিছু নেয়ও না, সবসময় এরকম হইতে থাকে। এবং মজার ব্যাপার হচ্ছে সবসময় গ্রিন থাকে, বন্যার পানি আসলেও গ্রিন থাকে, বন্যা না থাকলেও গ্রিন হয়। কারণ এইটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন করা তার গাছ।
তার মধ্যে
হ্যাঁ, এখানে প্রচুর সাপ আছে, অন্য প্রাণীদের যেন সাপ ব্যাঙ এরাও যেন থাকতে পারে, অন্য পোকামাকড় থাকতে পারে। আপনি যদি ল্যান্ডস্কেপটাকে একেবারে সমান করেন তাহলে এক জাতীয় প্রাণী থাকবে, কিন্তু যেহেতু প্রাকৃতিক কৃষি ডাইভার্সিটিটা হচ্ছে ফার্স্ট, সেক্ষেত্রে আমাদের এই যে এই দিকটা একটু গর্ত করে রাখা, অনেকগুলো সাপ আছে। আমরা এই চারপাশে কিন্তু প্রচুর কলা গাছ দেখতেছেন, কারণ আমাদের প্যাকেজিং এ প্রচুর কলার পাতা লাগে।
এবং আমরা যেহেতু ছাগল ভেড়া পালি, যখন অনেক বৃষ্টি হয় ঘাস কেটে খাওয়ানো যায় না, তখন এই কলার পাতাটা হচ্ছে একটা ইয়ের। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম মূলত এই যে স্টুডেন্ট আসে, একশো দুইশো জন স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের পাঠায় নানা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, নর্থ সাউথ, এরকম বিশ্ববিদ্যালয়গুলো। তো তাদের জন্য আসলে তখন এই টয়লেট আলাদা স্পেস প্রয়োজন হয়। তো আমরা ওই দিকে আর না যাই, বৃষ্টি নামতেছে, চলো না তারপরে এই চারা দেখে আসি, আসেন যে বৃষ্টি আসলে দৌড় দিব। এখানে হচ্ছে গোবরটাকে কম্পোস্টে কনভার্ট করা। গোবরের মধ্যে মাটি দেওয়া আছে, অনু এই ব্যাকটেরিয়া কালচার করে দেওয়া আছে, আর খোল দেওয়া থাকে। গোবরটা খুব দ্রুত সারে কনভার্ট হয়ে যায়। মানে খোল দিলে পটাশ পটাশ বা ফসফেটের যে ডিমান্ড সেগুলো তো নেই।
এই জিনিসটা দেখা যায় না।
কিন্তু আপনি যদি এমনিতেই এরকম করে গাদাই গোবর ফেলে রাখেন তাহলে ছ মাস লাগবে এটা পচতে। আর যদি আপনি অণুজীবটা
নাই।
খোল, গোবর, মাটি আর হচ্ছে ওই অণুজীব তরল তরল সার যেটা বানাই আমরা সেটা দিয়ে। হ্যাঁ, কোনটা?
আমরা যখন
এটা ডাইরেক্ট রোদ যেন না লাগে। ডাইরেক্ট রোদ লাগলে কি হয়, ব্যাকটেরিয়াগুলো শুকায় যায়, দ্রুত কাজ করে না।
রাসায়নিক সার দিচ্ছেন
আসেন যায়। এগুলো হচ্ছে ধানের বিভিন্ন ধরনের, এটা তো পায়জামা আপনার এলাকার, এইটা হচ্ছে চামারা, ওইটা কি একটা ধান নাম,
যেটা করেন না এদিকে,
হ্যাঁ এইটা হচ্ছে খুব সহজে এক ধরনের এই মাচার পদ্ধতিটা করা যায়।
তাই না?
হ্যাঁ, একটা বাঁশটাকে ওই যে ওই ফ্রেম, ওই ফ্রেমটা বসাই দিবেন, গাছ এরকম উঠে যাবে, সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, এই ফ্রেমটা, এটা হচ্ছে দুলাই ধান। হ্যাঁ, এরকম অনেক ধরনের ধান আছে, আসেন দেখাই। এটা চন্দন বিন্নি, হুম, এটা লক্ষ্মী দীঘা, এইটা হচ্ছে ঢ্যাপো ধান। হ্যাঁ, এটা মধুশাল, মধুশাল একটু লম্বাটা হয়। এরকম এই যে অনেক ধরনের ধান আছে, তো এই ধানগুলোই সব এই জায়গাতে আমাদের চলে যাবে। ওই ওই পাশের জমিটা চাষ হবে, ওই পাশে আরো নিচেই কিছু জমি আছে। আর বৃষ্টির জন্য আমি নিচে নিয়ে যাচ্ছি না, এইগুলো তো তো জৈব সার দেওয়া হয়, মানে আমরা যেসব সার বানাই কম্পোস্ট, নানা ধরনের তরল সার দেওয়া হয়, কিন্তু নিচে একটা জমি আছে যেটাতে একদম জিরো ইনপুট, মানে কোনো কিছু দেওয়া হয় না,
পানির মধ্যে থাকে।
না পানির মধ্যে থাকে কখনো কখনো, কখনো পানির মধ্যে থাকে না, কিন্তু ওইটার এমনভাবে প্রসেস করা, এমনভাবে ওর শস্য আবর্তন করা যে কোনো কিছু লাগবে না, শুধু ধান লাগাবো, ধান কেটে নিয়ে আসবো।
দর্শক, আপনারা দেখছিলেন যে ঘুরিয়ে ঘুরিয়ে দেলোয়ার ভাই তার কৃষি ফার্ম দেখাচ্ছিল। আমরা দেখছিলাম এখানে বিভিন্ন জাতের ধানের চারা থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আমরা দেখতে পেয়েছি।
প্রাকৃতিক কৃষি পদ্ধতি দেখে খুব ভালো লেগেছে এবং তারা যে আসলে প্রাকৃতিকভাবেই করে, কোনো রাসায়নিক সার ব্যবহার করে না, সেটা আমি দেখেছি এবং সেটা দেখে আমি এটা ভোক্তা হিসেবে তাদের কাছ থেকে আমি পণ্য কিনি এবং আমি যারা আমার পরিচিত আছে সবাইকে বলি যে এখান থেকে যেন, বিশেষ করে এখানকার যে আউটলেট মোহাম্মদপুরে, ওই সেল সেন্টার থেকে যেন পণ্য কিনে, সেটা আমি সবাইকে বলি এবং আমি নিজেও ওখান থেকে ক্রয় করি, এই আর কি।
আজকে ট্রেনিং থেকে শেখার মতো।
আজকে ট্রেনিং থেকে আমরা শিখলাম যে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, যেটা আমরা সারা দেশের প্রাকৃতিক কৃষি যারা করে তাদের প্রবলেমগুলো আমরা সবাই সহযোগিতা করে একসাথে আলোচনা করে আমরা সলভ করতে পারি।